কেউ গুপ্তভাবে শত্রুতা করছে আপনার সঙ্গে অথবা সরাসরি আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনি কিছুতেই সেই ফাঁদ থেকে, সেই তার ঈর্ষা থেকে, ঈর্ষার কবল থেকে বেরিয়ে আসতে পারছেন না, তার লাল রক্তচক্ষু থেকে। কি করবেন? আজকে সেই ব্যাপারে একটি বিশেষ sacred code বলে দেবো, যেটি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও বলে দেবো। করে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর সেই সঙ্গে সঙ্গে যারা নিজেকে নানা রকম বাধা থেকে মুক্ত রাখতে চান তার জন্য বিশেষ উপায় আজকে বলে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই reiki বা traditional reiki, holy fire 3 reiki, holy fire corona reiki, traditional corona reiki, Lama Fera healing, angel therapy, law of attraction, numerology class করতে চান, তারা অবশ্যই অনলাইন বা অফলাইন ক্লাস করতে পারেন আমার কাছে। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন যে কোনো কোর্সের ব্যাপারে ডিটেলস জানতে। তবে আপনার যদি এনার্জি অন্য কোথাও টানে, অন্য কোথাও শিখতে ইচ্ছা করে সেখানে শিখতে পারেন, কিন্তু সারা বছর যেখানে আপনাকে গাইড করবে সেখানে শিখুন, শুধু এটুকুই বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে যে sacred code বলতে চলেছি, এই সিক্রেট কোডটি হচ্ছে, ধরুন আপনার ব্যবসা আছে, সেই ব্যবসায় কোনোভাবে কেউ শত্রুতা করছে, অথবা আপনার যে বসত বাড়ি আছে যেখানে থাকেন কোনো ব্যক্তি আপনাকে খুব ক্ষতি করার চেষ্টা করছে, আপনার উন্নতি তার কিছুতেই সহ্য হচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু আজকে এই সিক্রেট কোডটি যেটি দিচ্ছি, যেভাবে বলবো সেইভাবে অ্যাপ্লাই করবেন। কি করবেন? দিনে 3 বেলা শুধু এই সিক্রেট কোডটি কমপক্ষে 2 থেকে 3 মিনিট জপ করবেন, সিঙ্গেল ডিজিট ধরে ধরে, অথবা 45 বার করেও 3 বেলা জপ করতে পারেন। বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখবেন, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে লিখবেন ব্লু কালি দিয়ে। জাস্ট করে দেখুন। এবং জলের বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে এই জল আপনি খেতে পারেন। আপনি এই জল আপনার বাস্তুতে, ভেতরে, ঘরে, বাইরে যে কোনো জায়গায় ছড়িয়ে দিতে পারেন। দেখবেন যে যে সমস্যাগুলো এতদিন ধরে আপনাকে ডিস্টার্ব করছিল সেই সমস্যাগুলো থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসছেন। আর সেই সঙ্গে সঙ্গে আপনি স্নানের জলে এই অ্যাঞ্জেল নাম্বারটি আঙুল দিয়ে, ঠিক আঙুল দিয়ে এইভাবে বা এইভাবে জলের মধ্যে এই অ্যাঞ্জেল নাম্বারটি একবার লিখে সেই জলে স্নান করুন। দেখবেন যে কোনো রকমভাবে আপনার কেউ ক্ষতি করতে চাইছে, নজর দোষ লাগছে, দেখবেন খুব মিরাকলভাবে দেখবেন এটা আপনার জীবনে কোনো রকমভাবে ব্যাড এফেক্ট করছে না। যারা কোনো রকম ritual, angel number, switch word আমার এখান থেকে ইউজ করেন, এবং কোনো সুইচ ওয়ার্ড শুধু নয়, তার সঙ্গে সঙ্গে হয়তো আমি কখনো কখনো কোনো টেকনিক বলে দিই, ল অফ অ্যাট্রাকশনের টেকনিক বলে দিই, সেগুলো অ্যাপ্লাই করেন বহুজন, কিন্তু তার থেকে খুব ভালো রেজাল্ট পান, তারা জানান, তারা ভালো আছেন। কিন্তু দু একজন আছেন যারা কিনা তাদের হয়তো এটা বিশ্বাস নেই, তারা জানেন না এটা, এবং তারা তখন কিছু কটু কথা এখানে বলে যান। এবং আমি আগেও বলেছি, আবার বলছি, যারা এখান থেকে হেল্প পাচ্ছেন তারা অত্যন্ত কৃতজ্ঞ, তাদেরকে আমিও তারা অ্যাপ্লাই করে তারা সাকসেসফুল হচ্ছেন, তার জন্য তাদের কাছে আমিও কৃতজ্ঞ, কেননা তারা এগুলো অ্যাপ্লাই করে তাদের জীবনে কিছু না কিছু সমস্যা থেকে বেরিয়ে আসছেন। যখন আপনারা কোনো টেকনিকগুলো অ্যাপ্লাই করছেন, এগুলো নিশ্চয়ই আপনার টাকা কোনো খরচ হচ্ছে না। তাহলে কেউ কেউ হয়তো কিছু বাজে মন্তব্য করে ভাবে যে তারা খুব বিরাট কিছু বলে ফেলেছে, কিন্তু ভেবে দেখুন যে তারা যারা এই ধরনের কথাগুলো আপনাদের ডিমোটিভেটেড করার জন্য করে, তারা কি আপনাদের পাশে এসে কখনো দাঁড়িয়েছে, কখনো হেল্প করে? কখনো হেল্প করে না। আপনার উন্নতিতে তারা ঈর্ষা করবে, আর যদি আপনার অবনতি হয় তখন আপনাকে উহু আহা করবে। তাই যে কোনো ধরনের টক্সিক মানুষ, যে কোনো ধরনের টক্সিক কথাবার্তা যারা বলে, যারা নেগেটিভ কথা বলে, তাদেরকে জীবন থেকে আগে হাঁটিয়ে দিন নিজে ভালো থাকার জন্য। দেখবেন আপনি অনেক বেশি সহজ সরল জীবনযাপন করতে পারবেন। তো আসুন সেই sacred code কি বলে দিই। সিক্রেট কোডটি হচ্ছে 051, 051। তার নিচে আরও একটা sacred code বলবো, যেটি অ্যাঞ্জেল sacred code, archangel মাইকেলের 613। এই দুটো sacred code আপনি অ্যাপ্লাই করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন, প্রথম দিন থেকেই পাবেন। হ্যাঁ, আজকে আমি আরও একটা উপায় বলবো। আপনারা প্রত্যেক দিন আপনার সুবিধা মতো একটা নির্দিষ্ট সময় লাল আসনে বসে আপনি পূর্ব দিকে মুখ করে হনুমানজির যে মন্ত্র আছে ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, 11 বার বা 21 বার জপ করুন। খুব ভালো হয় 58 বার করে যদি জপ করতে পারেন প্রত্যেক দিন, দেখবেন আপনার জীবন থেকে বাধা বিপত্তি খুব দ্রুত দূর হয়ে যাবে। তো আপনার আস্থা, আপনার বিশ্বাস, আপনার ভরসা যত বেশি গভীর হবে, যত বেশি আপনি নিজেকে সমর্পণ করতে পারবেন ইউনিভার্সাল যে এনার্জি তার কাছে, তত দ্রুত আপনি যে কোনো দিক থেকে দেখবেন কোনো না কোনোভাবে আপনি বাধামুক্ত হবেন, বিপদমুক্ত হবেন এবং আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আর যাদের মধ্যে বিশ্বাস নেই, যারা শুধুমাত্র আপনাকে ডিমোটিভেটেড করতে দুটো চারটে বাক্যবাণ ছুড়ে দেন নেগেটিভ, এদেরকে জীবন থেকে সব সময় দূর করে রাখুন। তাহলে দেখবেন আপনি অনেক বেশি স্বচ্ছন্দে চলাফেরা করতে পারবেন, ভালো থাকবেন। সবসময় পজিটিভ ভাবুন, যত বেশি পজিটিভ ভাববেন তত বেশি কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। তো বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো। প্রথম থেকে যারা ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। এমন নিত্য নতুন ভিডিওগুলো প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।